করে কমিউনিস্টকে শেষ করা যায় না। করে কমিউনিস্টকে শেষ করা যায় না। কোথায় গেল বিজেপি সরকার জবাব চাই? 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 স্বাধীনতা কোথায় গেল বিজেপি সরকার জবাব চাই? স্বাধীনতা কোথায় গেল বিজেপি সরকার জবাব চাই? দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। চলছেই চলবে, চলছেই চলবে, চলছেই চলবে।
বিজেপি সরকার জবাব চাই, জবাব তোমাদের দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে।
সিপিআইএম আন্দোলন চলছে,
চলছে, চলবে, চলছে, চলবে।
প্রতিবাদে বিক্ষোভ চলছে। ভাঙচুর করে কমিউনিস্টকে শেষ করা যায় না। করে কমিউনিস্টকে শেষ করা যায় না। কোথায় গেল বিজেপি সরকার জবাব চাই? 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 স্বাধীনতা কোথায় গেল বিজেপি সরকার জবাব চাই? স্বাধীনতা কোথায় গেল বিজেপি সরকার জবাব চাই? দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। চলছেই চলবে, চলছেই চলবে, চলছেই চলবে।
পৃথিবী সরকার জবাব চাই। জবাব তোমাদের দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। সিপিআইএম আন্দোলন চলছে, লড়াই চলছে।
চলছে, চলবে। চলছে, চলবে।
আমরা যারা বিরোধী দলের বিধায়ক, আমরা যদি প্রশ্ন করি সরকারের শূন্যপদ কত, উত্তর হয় না। উত্তর কি বলে? উত্তর সংগ্রহাধীন। এই সংগ্রহ করতে যে কতদিন লাগবে উত্তর নাই। তো কায়দা করে আমরা দশজন সিপিএম এর এমএলএ, সরকারের প্রায় ষাটটা দপ্তর, ছটা ছটা ভাগ করে আমরা প্রশ্ন দিয়েছি যে অমুক দপ্তর, শিক্ষা দপ্তরের শূন্য পদ কত, আরক্ষা দপ্তরের শূন্য পদ কত, বুঝতে পারেনি। কারণ এক জায়গায় গেলে পরে মুখ্যমন্ত্রীর দপ্তর বুঝতে পারে শূন্য পদ বেরিয়ে যাবে, পুলিশে কত শূন্য পদ, শিক্ষকের কত শূন্য পদ, ডাক্তারদের কত শূন্য পদ, ইঞ্জিনিয়ারদের কত শূন্য পদ, সব দপ্তর থেকে বেরিয়েছে, আমরা যোগ করেছি। আজকে আমাদের একজন বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ সোশ্যাল মিডিয়াতে তুলে দিয়েছে একদম অঙ্ক হিসাব করে একান্ন হাজার শূন্য পদ আজকের দিনে আজকে অ্যাভেলেবেল। আর বাইরে কি বলে বেড়াচ্ছে? ওই বিপ্লব কুমার দেব বলেছে কি, ত্রিপুরাজ্যের মধ্যে তাদের মিশন ডকুমেন্ট তিরাশি শতাংশ মানে করে ফেলেছে দেড় বছরের মাথাতে, আর বাকি সাড়ে তিন বছরের মধ্যে তো কি করবে, এই ত্রিপুরাজ্য কোথায় উঠে যাবে তিনি কল্পনাই করতে পারছেন না। ত্রিপুরাজ্যকে লাটে তুলে তারও বিদায় হয়ে গেল। এখন এসছেন ডাক্তার মানিক সাহা।
প্রতিদিন বিজ্ঞাপন। এএনআই নামে একটা টিভি চ্যানেল, তার সাথে চুক্তি করেছে, বছরে শুধু মানিক সাহার প্রচার করবে ত্রিপুরার ভেতরে, ত্রিপুরা রাজ্যের বাইরে, কোটি টাকার উপরে। তারপর ফ্ল্যাক্স, শহরগুলোতে বড় বড় হোর্ডিং, ডিসপ্লে বোর্ড লাগিয়ে বিকশিত ভারত, সুশাসনে ত্রিপুরা, এক নম্বর সুশাসন, দুই নম্বর সুশাসন, আর সেই সুশাসনে আজকে রেগায় মজুরি পায় না। একান্ন হাজার শূন্য পদ আজকে পড়ে আছে। বামপন্থী ফ্রন্ট সরকারের সময়তে বহু লড়াই করে যে সমস্ত হাইওয়েগুলি তৈরি হচ্ছে, এখনো সবটা শেষ হয়নি, কিন্তু আজকে আসতে দেখেছি আমি, আপনারাও আগরতলা গেলে দেখবেন হাইওয়ের মধ্যে প্রায় পুকুর মতো হয়ে গেছে। কেন এগুলো? এখানেও বলছেন নিন্দুকেরা, যারা বাইরের থেকে এই কন্ট্রাক্টর এসছে, এই রাজ্যের বর্তমান মাতব্বরদেরকে পার্সেন্টেজ দিতে হয়। বামপন্থী ফ্রন্ট সরকার থাকার সময়তে কে কন্ট্রাক্টর কে আমরা চিনতামই না, আমাদের সাথে তাদের কোনোদিন কোনো সাক্ষাৎ করার প্রয়োজনই হতো না। আমাদের কাছে তারা আসতো যখন রেলের লাইন হয়, উগ্রপন্থীরা কাজ করতে দেবে না, কিভাবে নিরাপত্তা বাহিনী করা যায়, আমাদের কাছে সাহায্য চাইতো, কিভাবে কোথাও যদি তাদের ডিজেল পেতে অসুবিধা হয়, অন্য কিছু করতে হয়, আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি। আর এখন কোটি কোটি টাকা অগ্রিম তাদের দিতে হয়, একজনকে না, একজন দুজনকে না। কাজে হাইওয়ে হোক বা স্টেট ওয়ে বা গ্রামীণ রাস্তা, কি স্কুল কি ব্রিজ, সর্বত্র পার্সেন্টেজ। এদিকে বেকারের কাজ নেই, এদিকে অর্থের নয় ছয়, মানুষ হতাশ, বিশেষ করে যুব সমাজ। কাজে সেই যুব সমাজ যদি ক্ষিপ্ত হয়, এসবের বিরুদ্ধে যদি ঐক্যবদ্ধ হয়, সরকার টিকিয়ে রাখা কঠিন হবে। কাজেই নেশা, মুখে বলছে নেশামুক্ত ত্রিপুরা, আর ত্রিপুরাজ্য আজকে সারা দেশের মধ্যে নেশাদ্রব্য গ্রহণে, নেশাদ্রব্যর পাচারে ভারত সরকারের আরক্ষা দপ্তর, হোম অ্যাফেয়ার্স মিনিস্ট্রি যেটা বলা হয়, তার যে রিপোর্ট এনসিআরবি, এই ত্রিপুরা, ছোট্ট ত্রিপুরা, ওরা অন্য ক্ষেত্রেতে শ্রেষ্ঠ না করতে পারলেও আজকে নেশা, অস্বাভাবিক মৃত্যু, রাজনৈতিক সন্ত্রাস, দুর্নীতিতে এই ত্রিপুরাজ্যকে সারা দেশে শ্রেষ্ঠ করেছে। কাজে এগুলো থেকে লোক মানুষের চোখ অন্যদিকে ধাবিত করার জন্য এরা মূর্তি ভাঙছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা হচ্ছে, ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে ওই মথাকে ব্যবহার করে আবেগ কাজে লাগিয়ে এসব করছে। সম্মিলিতভাবে তার প্রতিবাদ করতে হবে। আমি ইতিমধ্যে চিঠি দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রীকে। হ্যাঁ, ঠিক আছে, কে বা কারা এখানে ভগবান রামচন্দ্রের মূর্তি বসিয়েছে, ভগবান রামচন্দ্রের রামচন্দ্রের মূর্তির অপমান হোক, অমর্যাদা হোক, আমরা চাই না। আমরা বলেছি সেই মূর্তিটাকে সরকারি খরচে কৈলাসহরের মধ্যে উপযুক্তভাবে কোনো একটা পার্কে, কোনো একটা জায়গায় সুন্দরভাবে সমস্ত পবিত্র আয়োজন করে বসানোর ব্যবস্থা করুন, আমরা সহযোগিতা করব। পাশাপাশি জননেতা বৈদ্যনাথ মজুমদারের মূর্তি যাতে এখানে যারা উদ্যোগ নিয়ে সে মূর্তি বসিয়েছিলেন, সে মূর্তি পুনর্বার তৈরি করে এটা বসাতে পারে, সে পরিবেশ তৈরি করুন। আমি আজকে রাম এই শ্রীরামপুর যাওয়ার আগে ডিএমকে ফোন করেছিলাম, আপনি কি এরকম কোন নির্দেশ পেয়েছেন? আমি তো মুখ্যমন্ত্রীর কাছে বলেছি, ডিএমকে নাকি মুখ্যমন্ত্রী একটা ইঙ্গিত দিয়েছেন যেন এটা একটা তাড়াতাড়ি আপনি সলভ করুন। এখানে এসপি মহোদয় এসছেন, নতুন এসপি, ভদ্রমহিলা, তিনিও আমাকে তখন বলছেন শ্রীরামপুরে, স্যার এটা নিয়ে আমরা কিভাবে এটা সেটেল করা যায় দেখছি। আমরা আশা করব আমরা আশা করব সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের তার যে আকাঙ্ক্ষা, তাদের যে আকুতি, তাদের যে শ্রদ্ধা, তাদের যে ভক্তি, এটাকে শ্রদ্ধা জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং হস্তক্ষেপ করে একদিকে ভগবান রামচন্দ্রের মূর্তি যাতে একটা যথোপযুক্ত স্থানে এটাকে প্রতিস্থাপন করা যায় সে ব্যবস্থা গ্রহণ করুন, পাশাপাশি জননেতা বৈদ্যনাথ মজুমদার তিনি শুধু সিপিএম নেতা না, তিনি বর্তমান সময়েতে আমাদের দেশের রাজনীতি এবং সমাজ যেভাবে কলুষিত হয়েছে সেই জায়গায় সমাজকে পথ দেখানোর জন্য এই যুগের অন্যতম একজন অবতার। আমরা সেটাকে যাতে সেইভাবে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারি সে সুযোগ দিন, না হলে পরে লড়াই চলবে, এই লড়াই থামবে না। আপনারা এই উদ্যোগে সামিল হয়েছেন, আগামী দিনে থাকবেন এই আশা ব্যক্ত করে আবারও শুরুতে বৃষ্টি বৃষ্টি হয়েছে অনেকের, তারপর এখানে এসেছেন, সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ জানিয়ে।